প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি Royal Bangla TV-র সংবাদে। সাথে আছি আমি জাহেদুল ইসলাম রনি। এখন দেখবেন প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে Royal Bangla TV-র সংবাদ।
মুন্সিগঞ্জ গজারিয়া উপজেলার এলজিইডি ২০২৪ ও ২৫ অর্থবছরের বিভিন্ন প্রকল্পে উন্নয়নমূলক কর্মকাণ্ডের বিষয় জানতে চাইলে উপজেলা প্রকৌশলী এলজিইডি সামিউল আরেফিন অতিরিক্ত দায়িত্ব বলেন, কাজের গুণগত মান ঠিক রাখার জন্য স্থানীয় সরকারের অধীনে এলজিইডির সংশ্লিষ্টদের দায়িত্ব ও কর্তব্য থেকে চতুর্মুখী মনিটরিং করা হয়। এছাড়া টেন্ডার বিজ্ঞপ্তির মাধ্যমে যে কোনো প্রকল্পের কাজ শুরু করার পূর্বে দরপত্রে নিয়োগপ্রাপ্ত ঠিকাদারদের নিয়ে কাজের বিষয়ে কাউন্সেলিং, গাইডলাইন, প্ল্যানিং এবং সরকারি সকল ইস্যু বাস্তবায়নে সুপারভিশন অব্যাহত থাকে। এলজিইডির ২০২৪ ও ২৫ অর্থবছরে উন্নয়নমূলক কর্মকাণ্ডে প্রকল্পের কাজ চলমান বা শেষ হয়েছে কিনা এ বিষয়ে গণমাধ্যম কর্মীগণ জানতে চাইলে প্রকৌশলী এলজিইডি সামিউল আরেফিন উল্লেখ করে বলেন,
করণীয় আছে কিনা সেটা তো আমরা আসলে ওই যে পরিমাপ, যে এস্টিমেটে যে দৈর্ঘ্য প্রস্থ থাকে সেগুলা পরিমাপের পর আমরা যেমন কার্পেটিং রাস্তায় আমরা বিটুমিনে কতটুকু, কত পার্সেন্টেজ আছে, আমরা তো আসলে শুধু ফাইনাল বিল না, আমরা যখন রানিং বিলগুলো দিই, যখন কাজটা রানিং থাকে তখনও প্রত্যেকটা লেয়ারের কি কি স্পেসিফিকেশন যা যা ধরা আছে সেগুলো আমরা ল্যাব টেস্টের আগে সেগুলো আমরা চেক করি এবং ফাইনাল বিল দেওয়ার আগে আমরা ফাইনাল আরেকটা চেক। এটা বিভিন্ন কাজে বিভিন্ন ধরনের স্পেসিমেন বা আমাদের স্পেসিফিকেশন থাকে, সেই অনুযায়ী যেটা ধরা থাকে সেগুলো আমরা ল্যাবের মাধ্যমে আমরা পরিমাপ করি। কাজের গুণগত আমাদের জেলা অফিস, আমাদের অফিস জেলা অফিস, তারপরে আমাদের অঞ্চলে একটা অফিস আছে, আমাদের অতিরিক্ত বিভাগীয় প্রধান প্রকৌশলীর অফিস আছে, সেই অফিসগুলোর পরে আমাদের সদর দপ্তর এবং আমাদের আইএমইডির একটা টিম যারা বাস্তবায়ন পরিবীক্ষণ শাখা, তাদের এখান থেকেও আমাদের বিভিন্ন আসলে ভিজিট করার মাধ্যমে আমাদের এগুলা আসলে চেক করা হয় আর কি। এলজিইডির আসলে অনেকগুলো প্রজেক্টই চলমান রয়েছে আমাদের এই উপজেলায়। আমাদের প্রতি বছর একটা মেনটেনেন্স প্রোগ্রাম হয়ে থাকে। যেমন আমাদের গত বছর মেনটেনেন্স আমরা পাঁচটা রাস্তার বাজেট পাই, চারটি শেষ হয়েছে, আরেকটি চলমান রয়েছে। তো মেনটেনেন্স প্রোগ্রামটি আসলে হয় যে দেখা যায় যে আমাদেরই নির্মিত কোনো রাস্তা ক্ষতিগ্রস্ত হয়েছে এবং সেখানে সেই রাস্তাগুলোর উপরে যানবাহন অধিক চলে, সেটা দ্রুত নির্মাণ, দ্রুত পুনর্নির্মাণ বা মেরামত করা দরকার। সেই জন্য আমরা মেরামত করার প্রক্রিয়াটি নিয়ে থাকি। এবং অন্যান্য যে উন্নয়ন প্রকল্পগুলো আছে, GDP 3, GDP 4, supporting rural bridge, ভিআরআরপি সহ এরকম আরও অনেকগুলো প্রকল্পে অনেকগুলো রাস্তারই কাজই চলমান। তো এর মধ্যে কিছু কিছু প্রকল্প আছে এমন যে যেটা হলো উন্নয়ন প্রকল্প, শুধু রাস্তাগুলো নির্মাণ হবে, কাঁচা রাস্তা পাকা করা হবে। আবার কিছু রাস্তা আছে যে কিছু কিছু প্রজেক্ট আছে যেগুলোতে শুধু হচ্ছে পুরাতন রাস্তা হয়তো বা পাকা রাস্তা ছিল, সেটা হচ্ছে শুধু মেরামতকরণ হবে। তো আমরা বিভিন্ন ধরনের রাস্তার কাজই করে থাকি, সাথেও আমরা আসলে বিভিন্ন খাল খননের কাজ করে থাকি, বিভিন্ন প্রাথমিক বিদ্যালয় নির্মাণ, পুনর্নির্মাণ, শ্রেণীকক্ষে প্রধান শিক্ষকের রুম নির্মাণ এবং বাউন্ডারি ওয়ালের কাজ, এগুলো আসলে আমরা এলজিইডির মাধ্যমে করে থাকি। ঠিকাদার যখন দরপত্রের মাধ্যমে কোনো একটা কাজ পায়, যখন জেলা অফিস থেকে ওয়ার্ক অর্ডার পায়, তখন আমাদের কাছে আসে। আমরা তখন সেটার যে এস্টিমেট আছে সেই এস্টিমেট অনুযায়ী তাকে প্রথমে একটা লেআউটের মাধ্যমে কাজ বুঝিয়ে দিই, এবং সেই কাজটি একটা আমরা আমাদের অধীনস্থ সাব ইঞ্জিনিয়ারকে আমরা সেখানে সংযুক্ত করি। সেই সাব ইঞ্জিনিয়ার এবং তার অধীনে কিছু কার্য সহকারী থাকে, তারা হচ্ছে কাজটি প্রত্যেকটি স্টেপ বাই স্টেপ তারা তদারকি করে এবং প্রত্যেকটা আমাদের যে রাস্তা বলেন বা বিদ্যালয়ে যে কাজগুলো আমরা করে থাকি সেটার প্রত্যেকটি নির্ধারণী পর্যায়ে, যেমন আমি যদি রাস্তার ক্ষেত্রে বলি, আমাদের কার্পেটিং আমরা করতে পারবো না যদি তার নিচে ডাব্লিউবিএমটা যে লেয়ারটা, খোয়ার যে লেয়ারটা সেটা ঠিক না থাকে, তো সেটা আমরা চেক করি। আমরা মালামাল যে স্ট্যাক করে সেই স্ট্যাক আমরা চেক করি। তো বিভিন্ন বিভিন্ন পর্যায়ে আমাদের যে কর্মকর্তাগণ আছেন তাদের চেকিংয়ের পরে আমাদের জেলা অফিসের যে কর্মকর্তারা আছে তারাও চেক করেন। চেকিং করে ল্যাব টেস্টের মাধ্যমে সেটি চেকিং করে শিওর হয়ে পরবর্তী লেয়ার বা পরবর্তী স্টেপে আসলে যাওয়া হয় এবং ফাইনাল বিলের আগেও একটা যৌথ মেজারমেন্ট বা জয়েন্ট মেজারমেন্টের মাধ্যমে আমরা বিল আসলে পরিমাপ করে ঠিকাদারকে বিল প্রদান করি।